মাইকটা ঠিক করো, আমি মজা পাচ্ছি না মাইকে। আহ, কি হইল এটা? এটা শুরু করতে চেষ্টা করতেছে, আপনারা সবাই ভাবে হই হুট্টুর করলেন, এটা কি ঝগড়া নাকি এখানে? হ্যাঁ, একবারে পিনপতন নিস্তব্ধতার মাঝে কথা শুনবেন। এই লোকগুলো তো মাইক ছাড়াই শোনার কথা, নিজেরা আওয়াজ করবেন আবার বলবেন যে মাইকের দোষ। আমি যদি এখানে শুধু খালি মুখে কথা বলি সবাই শোনার কথা, এখানে এত কাছাকাছি আবার মাইক লাগে নাকি? একটা শুধু শুধু ওই ভাড়া কম দেওয়ানোর বুদ্ধি আর কি। তোর মাইকে আওয়াজ হয়েছে না কি আর ভাড়া? তুমি মাইকটা ঠিক করো, আমার কানে এসে কনকনি দিচ্ছে কেন? আমার মাইকে কানে, আমার কানে আইনা মাইক দিচ্ছ কি করতে তুমি? মাইক দিবার সামনের দিকে আমার ওয়াজ শোনাইতে আছে। মনিটরগুলো কমাই দেওয়ারও, আওয়াজটা স্মুথ করে দাও যেন মানুষ শুনে মজা পায়। এত আওয়াজের দরকার নাই, কিন্তু শুনে যেন মজা পায় ওইভাবে করো। আপনারা এই জায়গায় মাহফিল করাটা মোটেও ঠিক হয় নাই। আপনারা যেহেতু আমাকে দাওয়াত দিয়েছেন, এটা আমাকে একটা বিব্রতকর অবস্থায় ফেলে দিয়েছেন। আমি তো এইরকম পরিবেশে কোথাও মাহফিল করি নাই। আপনারা দেখেছেন যে আমি ব্রাহ্মণবাড়িয়াতে জেলা ঈদগাতে ওয়াজ করেছি। কিছুদিন আগে কি জানি জায়গার নাম উলচাপাড়া, ওরাও ঈদগাহ ময়দানে আয়োজন করেছে। তারপরে এখন 50 জন লোক জায়গা হয় না, এখন যা আয়োজন করছেন কি করতে? বড় জমিনের ভিতরে অথবা বড় মাঠে কোথাও করতেন। এটা কি করলেন আপনারা? এই লোকগুলা যাবে কই? আগে যে মাইক বাজে এটা এক ভালো ছিল, এখন মাইকের লগে একটা আনে 50টা না 60টা এটা বুতামে আছে। তাহাতে কোনটাত ঘুরান দিলে কি তো এটা তো মুখস্থ করতে করতে তো মরিয়ে যাবো গা। মাইক ভালো ছিল, কিন্তু এগুলা এই মনিটর লাগা, এই যে আমি এখনো কোনো আরামই পাচ্ছি না কথা বলে। হয়তো ইচ্ছা মতো যেটাত মনে ধরে এটাতে ঘুরাইতে আছে, কোনটাত ঘুরান দিলে কি হয়তো শিখছেও না। সবাই পড়েন আলহামদুলিল্লাহ। ওকে, আর ধরবা না মাইক, তারে ফিসমোড়া বান্ধে হতাইলা মাইক ম্যানার খাচ্ছত খারাপ হুদুদি গুড়া। আমি জিজ্ঞেসলাম কি তার এমনি গুড়াজ কিরকম স্বপ্নেও তো তাই বলে স্বপ্নেও বিলে ইতা করে। ধরবা না আর মাইক আমি যতক্ষণ না বলি। ওকে, সবাই পড়েন আলহামদুলিল্লাহ। জোরে, আরো জোরে।
জায়গা হলো না বলে আমি সবার কাছ থেকে সরি বলছি, সবার মাঝে কর্তৃপক্ষের পক্ষ থেকে আমি আপনাদের উপরে দুঃখবোধ প্রকাশ করছি আপনাদের জন্যে যে আমরা দাওয়াত দিয়ে এনে জায়গা দিতে পারলাম না, এজন্যে আমি আন্তরিকভাবে দুঃখিত। ভবিষ্যতে ওনারা এই বড় জায়গা করে করবেন ইনশাআল্লাহ। আর আপনারা যারা এই বছর, আপনাদেরও অভ্যাস খারাপ আছে, দাওয়াত দিছে ঘর ফিসে একজন, এই সুইটটা সাইটটা সব লইয়া ইয়া বইয়া রইছেন, তো এটা তো খানা জায়গা তো টান ফরবই। আমরা আমিন কন জোরে।